নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শোনো, আমি কিভাবে বানাবো, কী কী দিয়ে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে
এই যে দেখুন আলুর পরোটার জন্য এই যে দেখুন আলুর পরোটার জন্য এখানে কয়েকটা আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে নেব। একদম আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নামাতে হবে, যাতে আলুটা যেন না ডোলা ডোলা থাকে, তার জন্য ভালো করে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন আলু পরোটার জন্য এখানে আমি ময়দা নিয়েছি। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবে। আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। এইটা একটা অন্যরকম আলুর পরোটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। এই যে দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটা পাতলা বেটার তৈরি করে নেব। একসঙ্গে জল দেব না, একদম পাতলা হয়ে যেতে পারে। আবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই আলুর পরোটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর এটা কোনো ঝামেলা ছাড়াই বানানো যায়। তো এখন আমি এটাকে পাতলা করে বেটার তৈরি করে নেব। দেখুন ময়দাটাকে মাখিয়ে নিয়েছি এইভাবে পাতলা করে। আর এখানে যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এবার এটাকে ভালো করে এইভাবে ম্যাশ করে নেব আলুটাকে, যেন না ডলা ডলা থাকে। এই যে দেখুন আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর হাত দিয়ে ডোলা ডোলা যেটা ছিল সেটাকে আমি বেছে ফেলে দিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন লঙ্কা, ভাজা লঙ্কার গুঁড়ো নিয়েছি। ভাজা লঙ্কাটাকে এই যে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, সব কিছু একসঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। আলুটা দেখুন সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এবার এই যে ময়দাটা যে গুলে রেখেছি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে আবারও একবার মাখিয়ে নেব। এই যে দেখুন একটা প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে এইভাবে দিয়ে দেব। এই যে দেখুন ভালো করে চারিদিকটা লাগিয়ে দেব। আর বাটাটা যে গুলিয়ে রেখেছি সেটাকে এবার দিয়ে দেব।
ব্যাটারটা দেখুন, এই যে পাতলা করে গুলে নিয়েছি। আর এখানে কিছুটা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এখানে একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দেব। হাতা ধরে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এই যে দেখুন এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটাকে উল্টে দিয়েছি। আর দিয়ে দেবো আরও কিছুটা তেল। এই দেখুন তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো পরোটাগুলো ভাজা হয়েছে, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে একবার হলো ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটিকে নতুন বন্ধু হলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।